এই শালা, এই কারিশমা কাজ।
আরে আমি যাইতে আছি। আচ্ছা আচ্ছা, তুমি যে সিলিন্ডার রেডি রেখো। ওকে ওকে ওকে, ওই আমি গেলাম, ওই গেলাম রে।
ও
এই সেরির কোনো আব্বাব বুঝতাছি না, সেরির চলাফেরা আমার কাছে জানি কেমন সন্দেহ সন্দেহ লাগতাছে। যাই যার যার মতো হ্যাঁ হ্যাঁ চলো, আমার মতো আমি ক্লাসে যাই।
উফ, একবারও অসহ্য। ওরে দেখ কামাই করে আইগা দেবো না, কোনোভাবে আইগা দেবো না। কোন রুম থেকে কইছি যে আগে বাগে ক্লাসে ঢুকে খালি খাতাটা থুইয়াই ফুসুত করে বাইরে আই পড়বা, ইনকাম তো করুন রাখবো। এখন দিনে হার খবর নাই। মেজাজটা যে কি পরিমাণ খারাপ হইতেছে। আইনা জ্ঞান করছে। হ্যাঁ, পার্কে কত মানুষ আয় বলছে, জায়গা জায়গায় মানুষ আয় বলছে, উজা খালি প্রেম করতেছে, জায়গা জায়গায় প্রেম।
জায়গা জায়গা প্রেম করতেছো তাই না?
এত কি দেরি হয়ে গেছে তোমার?
না দেরি হবো না, এতই যেহেতু তোমার তাড়াহুড়া, স্কুলে আমার ভর্তি করেছিল, স্কুলে আমার নামের ভর্তি করাইছো।
আরে নামেরই তো ভর্তি করাইছি, হেটা তুমি আর আমি জানি, হেরা কি জানে?
যত
তুমি খালি খাতাটা জমা দিয়া ইয়েস স্যার উপস্থিত স্যার কইয়াই মনে করো খালি স্কুল থেকে বাইরে পড়বা।
আহ আহ ইয়ে স্যার উপস্থিত স্যার এই কইলে হয়ে যাবে না, এত সহজ না পড়ালেখা।
জি
এতই তুমি সিটারি বাটপারি করতে আমার পাঠাবা, স্কুলে ভর্তি করেছো তুমি? হ্যাঁ তুমি জানো আমার যে বান্ধবী কবিতা, ওরে আমি কৈফত দিতে দিতে পাগল হয়ে যেতেছি।
তোমার যে লেখাপড়া কোনা করাই, এই টাকা পয়সা নাকি না, এই টাকা পয়সা কোনা আহে কোন দিকে? ইনকাম সোর্স আঙ্কু কি আছে না? এইটাই তো আঙ্কু ইনকাম সোর্স, এর দিকে তো ইনকাম করে তোমার লেখাপড়া করাইতেছি।
কচুর হুম হ্যাঁ কচুর লেখাপড়া করাইতেছো, জীবনে তো ক্লাস মতো ফুল করতেই পারিনি কোনোদিন।
হাই রে হাই, ক্লাস ফুল করবার নিগা ন, কোন ভুল করবা? যখনই ক্লাস শুরু করে দাও তখনই আমার মোরা এবার কাস্টমার আয় পড়ে।
আমি একটা জিনিস বুঝলাম না, আমার ভর্তি করে লেখা তুমি, হ্যাঁ তোমার লাগে এই ব্যবসা আমার নামাইতা।
কেনা তোমারে ভর্তি করছি ঘাস কাটবার নিগে, তুমি লেখাপড়াটাও ঠিক রাখবা, মধ্যে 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 ইনকামও ঠিক রাখবা।
ও স্টুডেন্ট গো মানুষ ভালোবাসে বিশ্বাস করে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মানে বুঝলাম, এই জন্যই তো কই আমার জামাই কি লাগে আমার স্কুলে ভর্তি করায় দিছে।
হাই রে, এই বর্ডারে বুঝা হারি না রে।
আমি বাগানে কে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি হল লাগান ভাইটা?
কানকে কথা কইলে, কানকে কথা কইলে?
হ্যাঁ স্কুলে কেন ফোন দিছে?
ও
মিছা কথা কইলাম যে বাগানে আছি, পার্কে আছি, তা তো আমি কইনি।
ক্লাস শুরু হয়ে গেছে গা।
তো হইছে না, আমার ডাইকা পাইলো না।
হ্যাঁ,
ম্যাডামে কইতেছে কয় প্রতিদিন পায় না কি লাগে আমার, আমি কি কমু যে জামাই আমার যে সিটারি বাটপারি করে হেনে যাওয়া লাগে
আরে হাই রে, জামাইয়ের কথা কোন জীবনে কোন তাহলে তোমার স্কুলে থেকে ঘাড় ধরে বাইর করে দিব যদি দিশা পাই যায়।
না। গুতা যা খাওয়ার বউই খাক, জামাইয়ের গুতা খাওয়ার দরকার নাই।
তুমি স্যারের কথা কইতেছি, যদি দিশা পায় স্যারে তোমার পেদানি দেবো যে স্কুলের ড্রেস পরে টাউট আমি শুরু করছাও।
হ্যাঁ আমার পেদানি দিলে তোমার কি, তোমার কোনো লাভ নাই। এখন কোন দিক যাবো আমি?
কোন দিক দিয়ে এইটাই তো খুঁজে পেতেছে।
এক কাম করি, এটা পার্ক না,
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কেরাইতেছে?
ওরা বার্তায় ওই ওই যে ওই জন্য দুদিন আলাপ করতেছে না, ওইটার দিয়ে এখন ঠেট দেবো না।
হ্যাঁ হ্যাঁ না ওইটা না, ওইটা যাই।
হ্যাঁ
হ্যাঁ এই একটা সাইডে যাই, এই একটা মক্কের মরা দূরা ওইটার ধারে যাই।
আচ্ছা আহ দে আহ। হ্যাঁ খালি তুমি তো মরা ধরার বলে যাও, ভালো চেহারা লাগে না বোঝা না।
ওরে আল্লাহ, ওরে কি বাতার বানাবো নাকি? মরা দূরা হইলেছে, তুমি তো যাই ফিটিং দেবাই।
আরে মরা ধরা কোনো মাসে টেয়া থাকে না,
একদম চুপ, একটা কথা কবে না। তুমি তোর মতো ফাঁকে থাও, আমি আমার মতো কাম সারিয়ে দিই, বেশি কথা কয়।
এইটা এইটা পারি না, বেশি যে বোঝে না।
এই যে, এই যে, এই যে, ভাইয়া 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 শুনেন, কারো কি খুঁজতাছেন?
আমারে বলতেছে না, আমি তো খুঁজতেছি না।
আপনারই তাই না?
না।
আর কইেন না ভাই, মনটা হইলে সেরকম খারাপ, বুঝতে পারছেন?
তাই নাকি?
হ,
আপনার মন খারাপ কেন দিকে?
আমার তো কথা কর কেউ নাই, খারাই কথা কমু না। আপনি আর আমি একটু বহি বহি একটু কথা গান।
আচ্ছা এটা বই।
শোনে, হ্যাঁ হ্যাঁ নিবি। এই যে মনে করেন আমি এখন পড়াশোনা করতেছি, এই বয়সে সবার বয়ফ্রেন্ড আছে, ঘুরতে যায়, পার্কে যায়, এটা সেটা করে, মানুষের দেখে আমার খুব খারাপ লাগে জানেন।
হ্যাঁ। ও ও আপনি প্রেম টেম করেন নাই?
না, সিঙ্গেল।
তাই নাকি?
হ, আপনি সিঙ্গেল?
আমিও সিঙ্গেল। ও
হাই রে, এরকম একটা স্মার্ট পোলা, এত সুন্দর পোলা সিঙ্গেল, সেই স্মার্ট।
আমি স্মার্ট তাই না?
হ, বাসা তো এই যে উত্তরপাড়া।
আপনার বাসা কই? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হয়েছে জরিনা। হ,
জরিনা। ও আল্লাহ, ফাইন নাম।
এখন শোনেন, আপনি যদি রাজি থাকেন আমি আপনার প্রেম কইরে আজকে মনে করেন ব্যাগ কিছু দিয়ে দেবো।
হ্যাঁ তাই নাকি?
হ, সত্যি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, আজকে প্রেম করবো কইরে হাতে হাতে সবকিছু দিয়ে দেবো।
সত্যি? এক সত্যি? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব।
হ্যাঁ আমি কিন্তু নিয়ে যাবো দেখতেছি।
আল্লাহ, আমি তো আপনার দিবার লাগে চাইতেছি, দিলে মনে করেন প্রেমটা আরো কঠিন হইব।
হ্যাঁ
এখানে বন, এখানে বন, এখানে বন।
ঠিক আছে, একটা কিস দেই, কিস দেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
সত্যি?
হুম,
খালি গেল আবার থুয়ে নিয়ে গেল গা, খালি কোনো নামে যায় আর নইকে। আরে কাছে যাবো কাছে যাবো খরাইতাছি।
দেন তাহলে, তাড়াতাড়ি দেন, এত সময় লাগান যাব না।
বিড়ি বিড়ি কোন দোকান আর দিয়েছেন কে? বিড়ি বিড়ি। এই
এই খোলা মাঠে কি চলছে চান্দু? মাথায় মাল নাই, মরে প্রেম শুরু করে দিছা। হ্যাঁ হ্যাঁ, তা আবার স্কুল ছাত্র, একবারে বিনাশ। ওই তোর বাড়ি ঘরে বিয়া করছা?
আপনি কেডা?
ভাই আঙ্গুল টাঙ্গাইল
এনে প্রেম করতেছে না এই স্কুলের ছাত্র নিয়ে।
ভাই, আজকে প্রথম
হয়, আমি
ওই আজকে আয়
ভাই, আজকে প্রথম ভাই।
আজকে প্রথম।
বিয়া করতে দিয়ে রে।
আমি বাড়িতে বউ আছে ভাই।
না, বিয়া করে নাই,
ও বাড়িতে বউ আছে, তার মানে আরেকজনের লগে এনে আইয়া টাঙ্কি মারতেছে।
কি ওই চুমা দিবার গেছিল।
শালা তোর ওই শালা নারী করে, হ্যাঁ তোর একবার একবার
ভাই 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 দুই ভাই দুই ভাই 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 দুই ভাই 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 ভাই
আপনি আপনি কি এলাকার মাস্তান?
এই চাপ
ওরে আল্লাহ গো,
ভাই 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 হ্যাঁ ভাই ভাই
এই চাপ এই যা আছে বের কর।
বাবা আজ বইতাছি।
ভাই ভাই সরি ভাই ভাই মোবাইলটা ভাই আর পাঁচ সাতশো টাকা আছে ভাই
যা বের কর, যা বের কর, যা আছে বের কর।
যে যা দিয়া দেন পাসপোর্ট চাইলে,
ভাই গ্যাস একটা দিন ভাই।
কিসের ক্যাশ দিব?
ভাই সরি ভাই
তুই কি সিগারেট খাস? এই যে তোর মুখ গন্ধ করতেছে, একটা সর্দা তোর দেবো শালা।
ভাই ভাই সরি ভাই ভাই সরি
বাচ্চা তোর বউ আছে,
আগে জীবন বাঁচান।
ভাই সরি ভাই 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 ভাই
হ্যাঁ বাচ্চা তোর বাচ্চা তোর বউ আছে, তুই বউ থাকতি এই সমস্ত একটা সর্দা তোর ভাই করতে তোর
ওই ওই বানর, তুই কারো সরদাস?
গেছে গা। আর গেছে গা সামনে হামনে না গেলে মনে করবো যে এরা আবার দুজনে শিয়ার আছে, বুঝো না শালি জানি না
হ্যাঁ, হুম, কচু আছে তাই না? কত জোরে একটা কিল মারলাম। আরে দাও বাই করো দেখি কত পয়সা।
আর জোরে মানে এই যে মোবাইল একটা, হ্যাঁ
বাটন মোবাইল। হাই রে খয়রাতি রে, এটা বিশ টাকা নোট।
হয় রাতেই তো এনে এই যে উফ,
এই সাতশো পঞ্চাশ, হ্যাঁ বাদ করে লিখে দাও, এটাও আমার।
সাতশো পঞ্চাশ।
আর খারাপ দৌড় হাতাহাতি করবো না জায়গায় জায়গায়। এই ধরো, এটা আপাতত রাখো, এইটা আর এই সাতশো বিশ টাকা আমি নিলাম, কেমন? রাগ করছো? ধরো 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 ধরো
মানে মার খাস, মানে মার খাসি বাঘ আমার।
ধরো, এই পঞ্চাশ ষাট সত্তর কত দিছি?
সত্তর টাকা।
সত্তর টাকা না? এই সাতশো আর এই মোবাইল আমি নিলাম, ঠিক আছে? নেক্সট নিশানা, ওকে? সাইরিস ওকে?
চাইরেছি তোর ইনসাফ দেখলাম, তুই যে আমার ঘরের বউ যে জামাই রে কিভাবে ঠকাস। হাই রে হাই, কনে টাকা ঢুকা, টাকা ভালো করে থুইও পাঠায় দেন, আর না পরে কষ্ট টাকা কই বুঝছাও, মনে থাকে।
হ্যাঁ, কনানকে হ্যাঁ কনানকে ঢুকাই তাই না? আমার যেহান ইচ্ছা আমি হ্যাঁ ঢুকাম। আর কি হেকসাও কি তুমি এতদিনে? হ্যাঁ, ডাকাতি করতে নামছো না গুন্ডামি করতে নামছো?
আরে করে আমরা গুন্ডামি করি, আমরা এটা সোসামি করে।
যাই হোক সোসলামি করো, যাই হোক ওই ছিনতাইকারীর বাপ ধরছো তাই না?
হ্যাঁ তাই তো
শোনো আমি একটা কথা কই, তুমি আইয়ে সবার আগে আমার ফোন নেবা, আমার থাবর সোফার দুই একটা মারবা।
এবার থাপুর সুপুর দিয়ে এই বেটি মোবাইল দে, ওরা দে হ্যান দে ত্যান দে, চুলের মধ্যে দে, চুলের মধ্যে ধরে নিয়ে
হ, তারপর কি বলবা জানো? আরে বাবা এখন কে ধরতেছো তুমি?
ও হেসুমকা
সেই সময় আমার উপরে ঝাড়ি ঝুড়ি মাইরে যে ডাইরেক্ট তোর বিয়ে দেবো, তোর বাপ মায়ের ফোন দে, মোবাইল সোবাইল যে আছে আতা পাতা করে কাইরে নেবা।
মাইরে। হ্যাঁ আরে হেকানে এক ধরনের ঠেক দেন লাগবো, বেখানে তোর এক ধরনের ঠেক দেন লাগবো।
আরে বাবা আমার প্রতি কিছু না করলে তোরা সন্দেহ করবি, একটু ধরা পড়ছিলাম বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, শোনা না ভালো, হঠাৎ যদি ভুল হয় সেটা তুমি হাইরা নিবা কিন্তু।
দোনোজনের সমান দেখতে হইব। হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমি এদিক গেলাম।
যাও
হ্যাঁ তুমি তাল তাল থাকো।
যাও, আমি ওই জন্য অন্য বইতাছি।
আর পঞ্চাশ টাকা এখন দিছি, রাগ করো না।
হ্যাঁ সত্তর টাকা দিছাও।
এরপরের বার ও সত্তর দিছি, এরপরের বার দশ টাকা বাড়াই দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি এটা চা খাই দিতে গিয়ে দিবি। আল্লাহ শালি জানে যাস দেখা যাস, বেশি কলো তো যাস না, খালি বাসায় যাই নয়, বাসায় যাই তার শেষ মু এনে তো কিছু কহারতাছি না, কইলি বারে আবার বেতাল পাবো।
না বেড়তে থাকছিলাম ওইটাই তো ভালো আছিলাম, এই পার্কে উলা ধরে বয়ে থেকে লাভ আছে? হ্যাঁ
তোমার মতো মানুষের লগে পার্কে ঘুরতে আসা আমার ভুল হইছে।
কে কিছে? আমি তো কাম বাদ দিয়ে ঘুরবার আইছি নাকি? কাম বাদ দিয়ে ঘুরবার নাই?
কাম বাদ দিয়ে ঘুরতে আসার যাই করো, বিয়া যে হইছে সকাল রাত কি সব আমার মইরা গেছে?
আরে সকাল রাত কি সকাল রাত?
হ্যাঁ,
এই বলেছি দুই ঘন্টা চলেছিল, এ নাই বয়ে যদি থাকো তাহলে আর পার্কে এলাম কি? পার্কে কি জায়গার কম আছে? অন্য অন্য জায়গা নাই? আর দুল্লা আছে, তারপরে ওই যে উপর দিয়ে উড়ে হিঙ্গা আছে।
আমার এত উড়ান লাগবো না, আমি এখন ঘুমামু তোমার কোলে বইয়া।
আল্লাহ তুই তো রাত্রেও ঘুম পারলে আবার এনেও ঘুম পারে না গো।
মানুষে দেখুক ঘুমামু না গো, তুমি একটু রোমান্টিক কথাই আহো না কি লেগে, তুমি বোঝো না।
এত রোমান্টিক আমার আহে না, আমার হলো কাজের দরকার, রোমান্টিকের দরকার কম, বুঝছো কি?
এই যে কতদিন তুমি আমার কাছে আহো না, রোমান্টিক করো না, আমার ভালোই লাগে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে মুখটা যে ভার করে রাখো,
বাচ্চা আওটা নেই গে। হ্যাঁ
এই হ্যাঁ বেটা রাখ, কি করস?
কিসে
কেরা এ কি আরাম হইছে? হ্যাঁ আমি কেরা মানে আমি পার্কের
তুই কার রে ভাই? আমার সামনে সামনে কি হয়েছে ভাই?
এনে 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 প্রেম করা শুরু করছো কিছু দিকে।
তাতে কি আপনার সমস্যা কি?
ওই বেটা বেশি বুঝো, ঘাড়েন দেখে পার্কের দিকে বের করে দেবো।
আপনার সমস্যা কি?
কে রে ভাই এই অসভ্যর জাত কোন দিকে আইলা?
কাম
এই কলার ধরছেন কে লেগা?
এই কলা ধরে কি করবো? এই বেটি তোর বাড়ি কোনে?
তুইলে একটা আসার দিমু।
এই কি খবর চান ভাই?
আরে এনে প্রেম করতেছ, আরে তোমার
প্রেমের জায়গা পার্কে প্রেমই তো করবো।
বিয়া করছাও?
কারা বিয়ে করবো?
তুমি বিয়া করো নাই?
না।
তাহলে প্রেম করতে চাও?
হ্যাঁ বিয়ে করমু, অন্য জনের বউ এটা।
ও তার মধ্যে মাংনা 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 ফিল্ডিং মারতে চাও না, একবার হাঙ্কি সারা এলাম শালা জানি কিন্তু কথা বার্তা জাত মতো করবো মানে
হ্যাঁ কথাবার্তা জাত মতো কইেন। আপনার কি সমস্যা?
কিছু করুন।
কি করবেন না সেন্ডা করবেন আপনি আমার?
ওই ভালোভাবে টাকা পয়সা দিয়ে নাইলে ওগুলো ধরো ধরে ধরে তুমি আমাকে বস বসের ধরে দিব।
কার নগে কারে ধরে দিবে? বস মানে আপনার ওরফে নেবেলের বস আছে, এনে আমাকে নিয়ে যাবেন
বস আছে আমার, আমার সাথে উপরে এলা নিয়ে যাবো,
নে যাইয়া
কি কইয়া?
নিয়ে যায় তো ওজনটা নিয়ে একবার আটকায় তুমি, আটকায় তুমি তো টাকা দে পাঁচ লাখ, নইলে জমা দেব না।
তার মানে আপনি মাছ চান না সাদা তুলেন না ফিডিং কেস?
জি এত পার্কের মধ্যে মনে হয় ফিডিং কেস।
ফিডিং কেস ও ফিডিং বাস, আপনি ফিডিং বাস।
জি জি ফিডিং বাসি তো
মোবাইলটা ধরেছে কোন জায়গায় আইসা তো চিনস না রে ভাই, কার
সামসি গাইছে হাতির ভূগোলে।
কাঁচা দিন
বগলে আইসা সেটা তো দিশাবাস নাই তুই।
কে কোন বাবু?
ভাই না তোর বাড়ি কোনে?
আমার বাড়ি, আমার বাড়ি এলাকায়।
হ্যাঁ তুই পার্কে আইসা টিকিট কেটেছ?
কে টিকিট কেটে
এই বেটা শালির বললা।
ওই মন্দির বলা গাড়ি সালি বলা করছি।
হ্যাঁ তুই এমন আছে এটা আমার প্রেমিকা।
হ্যাঁ একবার কল গাই হেলাম তোর প্রেমিক তো কেনাডা
হ্যাঁ এটা তুই দেখ শালি আমার পুলা আরে নস নাই পার্কে যা পুলা
এই গেদা কই গেল? আরে
গেতা মানে
নে।
হারাইবো না, পুলাকে একবার ছোট নেই।
কিসের কিসের গেতা ভাই?
গেদা বুঝা নাই এটা আমার ওয়াইফ, তিন বছরের পুলা নিয়ে এসে পার্কে ঘুরবার নিগে।
না এটা ভো
এই যে ছবি দেখেন, এই যে
দেখছিস কি
অতি তো বলা
এই যে মাঝখানেটা পোলা।
কোন জাতের ফিডিং পাচ্ছিস?
ভাই ভাই স্যার না ভাই ভুল হয়ে গেছে, আমি মনে হচ্ছে আপনার প্রেম করতেছেন দুইজন দুই হানকার, সেই জন্য আমি আর কদিন ধরে এ ব্যবসা করি যে কদিন ধরে আমার বউ স্কুলে ভর্তি করে দিচ্ছি তো এই কদিন ধরে আর কি।
জায়গা আছে না ফিডিং দাও না। কয়দিন ধরে এই ব্যবসা? হ্যাঁ
এই শোনো,
তার মানে
আবার কি বললাম?
যা আছে রেখে দাও।
তোর নাম কি কি আছে ভাই?
আমার কিছু নাই ভাই, ভাই আমার কিছু নাই ভাই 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 ভাই
এই মোবাইল দিয়ে ভিডিও করা রাখ রাখ রাখ।
এই ছাড়বো না, খবরদার ছাড়বো না।
তুই মোবাইল দিয়ে ভিডিও কর, দে ফিডিং বাদ ধরছি অনি লাইভে দা ফেসবুকে ওরে পুলিশে ধরাই দিম আমি।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন ফিটিং বাজ ধরছি, চামসিকা ফিটিং বাজ।
তোর নাকি কি আছে এডি ভাই কর? তোর নাকি কি আছে এডি ভাই কর?
এই সবকিছু বের করো।
ভাই এই যে এটা ফিডিং বাস, আমাকে ফিডিং দিছে এখন তো শালাই বোয়া ফিডিং বাস। ঘড়ি খোল, ঘড়ি খোল।
ভাই ধরেন
ট্যাব আছে না?
কি অবস্থা নাই, একটা মোবাইল আছে খালি।
মোবাইল আছে না? যা ভাই খেলাবো।
আমগো তো লাইভই নাই হুদাই।
ওরে খুদা রে, ফিডিং বাসের উপর দিয়ে ফিডিং বাস করলাম। জিনিসটা কি ঠিক হলো রে? হ্যাঁ
মোবাইলটা দেখি আমার মায়ের দিমু, ভালোই তো।
এই শালি মানুষের মোবাইল এটা নিয়ে যদি মামলা দেয় ধরা খান রাখবো। হ্যাঁ
সিম টিম সব বন্ধ করে দিমু। ওই যে পুলাই কান্দাছে, আমি গেলাম।
গুড়ি গুড়ি মুখের ঠেকালে কালে চশমা
এই যে বাইতাছি,
কি বানাগে গো রে?
দে ওটা পুলারে দিমু। বাবা তোমার জন্য তোমার বাবা চশমা কিনছে।
ওটা করলে আমার না, ওটা করলে তোর অন্য বাবার। জিনিসটাকে কি বলি গেলাম ফিডিং বাসছে। ওই তুমি গেদারে বাদাম টাদাম খাও, দেই ফিডিং বাস কোনে গেল? মোবাইলটা দিয়া দে, মোবাইল দরকারি জিনিস।
আচ্ছা।
হায় রে, কি ঘুম ঘুমাইতাছে, আশেপাশে কেউ নাই, মানে সিঙ্গেল। একা একা ঘুম পাইরা জীবনটা নষ্ট করে কি লাভ? ধরেন আপনার একটা বউ আছে, তাহলে আপনি কিবা করে ঘুমাইতেন?
ইস, হাত পা চড়ায় উহুরদে তুইলা দিয়ে একেবারে চিবিটা ধইরা যা ঘুমাইতাম।
দিবেন কি?
আবার জিগায় কয় কি আমি দেওয়া নিয়ে প্রস্তুত।
আপনি প্রস্তুত?
হ্যাঁ
হ্যাঁ, তাইলে এক কাম করেন, সময় আর নষ্ট করার দরকার নাই। ঘরের বউ যে সুযোগ সুবিধা আপনারে দিতে, সেটা আমি যদি আপনারে দেই, আপনার কেমন ঠেকবে?
ইস কি মজাটা না, ঘুমটা ভেঙে গেল গা।
শুভ সকাল।
হ্যাঁ শুভ সকাল। কি দেখতেছি? হ্যাঁ ঘুম থেকে চৈতন পাইনি চাঁদের মুখ।
অবশ্যই। এই যে ঘটনা হয়েছে কি জানেন, আমারও মন দিল ভালো নাই, ভাবলাম যে আপনার মনটা মনে হয় সরল, আপনি মনে হয় সরল মনের একজন মানুষ, আপনি আমার লাইফের সেরকম একটা পাত্র।
হ্যাঁ হ্যাঁ ও আপনি যদি গেলে আমার সেইরকম পাত্র মনে করেন তাহলে যেখানে নিয়ে যাবেন সেখানেই যাবো আমি।
হ্যাঁ, আপনি কি কামলা টামলা দেন নাকি?
না লেখাপড়া করি এনে বাগানে ঘুরতেছি।
সমস্যা নাই, কামলা দিলেও আমার কোনো প্রবলেম নাই। আমরা একটু শোনেন, সুখ দুঃখের কথা কই, যদি সিঙ্গেল থাকেন তাহলে মনে করেন আমার সাথে আপনি মিঙ্গেল হতে পারেন,
হ্যাঁ কয় একবার সরাসরি সিঙ্গেল মিঙ্গেল করে হালা দেন।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি মনে করেন যা যা করতে ইচ্ছা আপনি ব্যাগ কিছু আমার লগে করতে পারেন।
হুম তাহলে আর দেরি কে, তাহলে হইয়া পড়ি নেই।
আরে না না, এত তাড়াতাড়ি হওয়া যাব না।
হুম
আগে মনে করেন যে রোমান্টিক যা যা বাকি আছে রোমান্টিক করতে করতে তারপর আমরা শুয়ে পড়বো।
হুম হ্যাঁ রোমান্টিকটাই তো আগে দরকার।
জি,
তাহলে যে রোমান্টিক করবার নিয়ে গেছে সে রোমান্টিক আগে করে না তুমি।
তাই নাকি?
হ্যাঁ
আমি কি করবো, আমি তো মহিলা মানুষ বুঝেন নাই, আমার তো শরম লজ্জা একটু বেশি আছে।
ইনি তো আর আশেপাশে কেউ নাই, ডাইরেক্ট হইয়া পড়ি, কোনো টেনশনই নাই।
না,
এই
হ্যাঁ কেরা এনে কি চলতেছে?
এনে কি চলছে? এই সেমরি, তুমি কেরা?
আমি স্কুল ছাত্রী,
স্কুল ছাত্রী তা এখানে কি করো?
আমার লগে সম্পর্ক চলে, প্রেম চলে ওনার লাগে।
কানে প্রেম চলে? কি এখানে প্রেম চলতেছে
হ্যাঁ হ্যাঁ
হুম,
স্কুলের ছাত্রী না গে?
ভালোবাসার খাতিরে স্কুলের ছাত্রী আর
শালা তোর একবার থাপড়াইয়ে মনে করতে একে লাগে থাপড়ে একবার তোর দাঁত ভেঙে গেল। কি মনে করছিস? হ্যাঁ,
ভাই ওই সাইডে আপনি কেরা?
আমি আমি কিছু করি নাই ভাই।
তুই আমার চিনস?
আপনি কেরা?
আমি এই মনে করি এলাকার মাস্তান।
তাই নাকি?
জি, যা আছে বাইর কর না, তোর একবার উঁচা করে একবার গাছের গাড়ি দিয়ে তুই আটকাই তুমি একবারে।
হ্যাঁ এলাকার মা তাই নাকি?
যা যা বাইর কর।
মেলা মাছটা আনে তৈবা করে র্যাঙ্কি করে খাইতে খাইতে ড্রেনে পড়ে থাকে।
ভাই। আপনি আপনি ব্যাগ কিছু
এই টেনে বেরে থাকবো আমি, কি টেনে বেরে থাকবো না?
আপনি ব্যাগ কিছু নিয়ে যান, কিন্তু আমার মোবাইলটা আপনি নিয়েন না।
এই বাবা
মোবাইল আরে বই নিয়ে কি করবেন?
খাতা দে দে দাদা দে দে।
ভাই মোবাইলটা আছে, আমি মাঝে সাঝে কথা না কইলে তো
আরে দে মোবাইল দে। আর তার মাঝের সাথে কথা এনে কি কি কইছে কি বেটা?
হ্যাঁ কিছুই নেই ভাই, কিছুই নেই।
হ্যাঁ কিছু নাই, বাট প্রেম করে আসছে নাকি?
প্রেম হলো ওরা গরিব দুঃখী মানে না, প্রেম যারে ভালোবাসে ওরা জিগার আসার নাগাল আটকে থাকে।
হ্যাঁ একবারে গলার মধ্যে টিভিতে দম বাইর করে আলাম, গলা সিগারেট রান্না গেল আটকা থেকে প্রেম থেকে গেছে।
বাচ্চা ফ্যামিলিতে ভাই বেড়াদার বেঁকে আছে।
বাকির ফোন দে, কথা আমার আটকাইছে, টেহা নিয়ে আবার গেছে দুই লাখ। হ্যাঁ
আপনি ওর আটকে রাখেন
আমার বোন আমি দুই লাখ নাকি দেড় লাখ নাকি হেডাম বলবি।
এই শালা, আমার বউ, তুই কার বউ কস?
না।
হ্যাঁ
হ্যাঁ ও বউ ঘুমকে হ্যাঁ
বলে বলে হ্যাঁ
এই
একবার থোত না হার ভাঙ্গা হলাম, কি মনে করছিস তুই?
ও প্রেম করা যাবো না এই বাগানে।
না যা, I says get out.
জীবন বাঁচাইতে চাইলে দৌড়ের উপরে থাকা, বোঝো নাই?
আমার মোবাইলটা দেন, আপনি মতো আপনি জান আমার মোবাইলটা দেন ভাই।
আমি গেলাম গা।
আমি
কার মোবাইল দিব? যা শালা দিকে যা, মোবাইল দিব। এই যে হার থাপড়া দাঁত ভেঙে প্রেম করার জায়গা পাও না, এনে টাঙ্গি মারা হ্যাঁ
কারে তুমি থাপড়াবা?
গেছে গা বগল হইল তো কন্যা গো।
তুমি কিন্তু কথা কথা সবসময় কও যে আমারে থাপড়াবা, আমারে গারানি গুরানি দাও, তোমার সমস্যা কি? হ্যাঁ,
আরে পেছনদারের মহাবিলা তোমার যদি ব্যথা গালাগালি না বাড়ি থাপড়া না দেই, মানে মোবাইল না নেই তাহলে বেশি না ভাগে মানুষ।
ঘষাঘষি করে তো ব্যাগ কিছু ক্ষয় করে নিতে এসে আর তোমার মার খেতে খেতে আমার জীবনটা শেষ হয়ে গেল আমার।
এই রে এর নামে এসে তোমরা কথা কেনা
এমনি দাও, কি কি নিছো দেই।
এতেই পর্যন্ত খালি মোবাইলে চালান, ছাড়া আর কোনো চালান বালান আর কি করবেন?
আমার বাটন মোবাইল
যা গরিব মানুষের কাছে তো ভাড়া মোবাইলই থাকে।
আর সম্ভব না, আর সম্ভব না আমার দ্বারা।
হ্যাঁ
তোমার লাগে এইসব সিটারি বাটপারি করা আমার দ্বারা সম্ভব না। আমি আর একটা বাচ্চা কাচ্চা নিমু, ওই বাচ্চা কাচ্চাই পালমু।
তাই নাকি?
তাইলে
ও হালার বউ, আবার এনে ফিডিং দিছ,
আমি জানি না।
এনে ফিডিং দিছ তোমার।
ভাই ভাই মেরেন না ভাই, ভাইটা ভালো মেরেন না
তুই তুই আমারে ফিডিং দিছ তোমার স্কুল ছাত্র। এই মেয়ে, এনো এনো কি কইছে তোমারে? তোমার কিছু করবার চাইছে না কিছু কইছে?
আসলে আমারও ফিটিং দিছিল।
হালার বউ নাই, এ নাই কইলাম।
হ্যাঁ, ফিটিংটা আমারও দিছে ভাই।
কি কি নিছ তোমার ঠেকনে?
আমার ওই যে মোবাইল দিছিলাম, থাবা দিয়ে নিয়ে গেছি।
মোবাইল নিছিলি কে?
হ্যাঁ
তোরে আমি মাইরা দিয়া সাইস্তা করে দিলাম, আবার এনে মোবাইল নিছ কে?
ভাই, এটা এটা ভুলে বেরিয়ে লাইছি ভাই।
ভুলে করে গেছাস। তোর বাবা দে, তোর বাবা দে।
হ্যাঁ, না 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 না, থাকতেছে, কিছু করেন না।
কেমনে বাতা দিল কে?
আসলে এই শরীরে যদি মারেন বেচারা কি হলো?
বাবা সোজা করে বাগরে
হ্যাঁ, কি হলো?
ধর, ডরাইছিলি
ভাই আর আপনার দিকে এমন ডরন ডরছি, আমি অনেক তো পেশাব করে দিছিলাম।
কোন তুই এলো ছিনতাইকারী ফিডিং বাস।
আমি হার বউ, হার বউ
হ্যাঁ তার মানে
বাসার লেগে কইছিলাম যে আমারও ফিটিং দিছে।
ওর বউ, তোর বউটা তোরা জানি ফিডিং এর কি আলাপ জানি করলি না কাহিনী কি?
ও ভাই ফিডিং এর মধ্যে আমি কথার মধ্যে কথা, আমরা দুজন হলো স্বামী স্ত্রী।
আমি কইতেছি আমরা দুজন জামাই বউ।
হুম
আমার জামাই আমার স্কুলে ভর্তি করেছে, নামের ভর্তি করাইছে।
নামে মানে
নামে মানে কি যে স্কুল, এই স্কুল ড্রেসটা।
খালি মনে করেন যে স্কুলে আইয়া মানে ভর্তি রুমে যাইয়া,
হ্যাঁ,
হ্যাঁ
ক্লাস রুমে যাইয়া খালি খবর তো জি স্যার আইসি স্যার নাম পেছনটা
নাম পেছেন
ওই যে ইয়েস স্যার, ওইটা
কইরাই বাইরে পড়বো, বাইরে পড়বো, উপস্থিত স্যার কইয়া বেরিয়ে পড়বো।
বাইরে আইয়া, বাইরে আইয়া কি করবো?
বাইরে যা ফিডিং দিতেছি,
ওই যে আমি পোলাপান পটামু, পোলাপানের প্রেমের আইতে নিমু, যেইটুক কলস হইতে যাইবো আমার জামাই ধরবো।
যেমন আপনার লগে যখন কলেজে গেল ওই বিজে আমি থাওড়া দাম দিয়ে গেলাম
মানে এনে বইলো
বুঝলো।
এই যে এবার করে মাথা রাখলাম।
এটা ওরে আমার সোনা
হ্যাঁ
হুম
তোমার
ওই শালা এই করে সময় কাজ করে এবেম কর এর বান্ধন কো ছাড়ে এলাম আমি বেগরে ধরি।
ও এই ফিলিং বেশ নিজের ঘরের বউ দিয়া হালা তুই যে কাম করতাছ, যদি যাইরা বুলানের পালাই বড়
হ্যাঁ
হ্যাঁ
তোর বউ বুঝা প্রেগনেন্ট হয়ে শেষ হবো।
তাই নাকি?
হ্যাঁ
যাইরা বুলান তো জানো না, কিছু কিছু বুলান তোর ব্যাকি বুঝাই না, কিছু বুলান তো যাইরাও আছে, একবারে রুমে নিয়ে যাবো গেছিলাম তোমার ফিডিং থেকে ফিডিং হয়ে যাবো গা।
না সালাক আছে বাবা গো মরছি গো হবো।
আচ্ছা ফিডিং বাজি যাই করস এই সীমানার মধ্যে না, এই সীমানাটা বাদ দিয়ে আউট অন্য সীমানায়।
হ্যাঁ ভাই গেতাছি
বাবা ভাই, এই সীমানা তো দূরের কথা, আজকের পর থেকে আমার জামাইয়ের এই ফিটিং বাজের মধ্যে আমি রাখবই না।
ফিডিং বাজি তোমাকে ইনকাম ইনকাম আমি নষ্ট করবার চাই না, ওটা তোমাকে কামাই রাস্তা, তোমরা ফিডিং করা যাবো না হইয়া থাকো, ওটা দেওয়ার পিছনে কিন্তু এই এরিয়াটা সাইড
ভাই একটা কথা
আচ্ছা ঠিক আছে, আটা দৌড়ের প্রথা।
ওটা আউট গেট আউট। এখানে দেখ বৌদি, বৌদি এই ব্যবসা কে নিয়ে করা, বৌদি এই ব্যবসা কে নিয়ে করা।
কামাই করতে পরিশ্রম করেন নাকি বেশি?
এ হালা তোর এত তুই রিক্সা চালাস না, ভিক্ষা করিস না, তাহলে বৌদি এটা কর।
এরা তো বেশি পরিশ্রম করে না কেন? সালাহারি হ্যাঁ না করবার তুমি কিছু নাকি? ভালো তো নিয়ে ভিক্ষা করে তুমি।
নিজের বউ যদি আবার ধরে দুই দে একটু জোয়ারি বাবা ইয়া বললো, এটা কলঙ্ক যদি হয়ে যায় তখন বউনের সংসার করবি তুই?
হ্যাঁ হ্যাঁ হুম হুম না অসম্ভব
হুম শালার বউ শালা কেনা ওটা বাদ দে, ডাইরেক্ট তুই হুয়া হুই ফিল্ডিং দিয়া যদি টেহানি একটা কামাই করগা পাঁচ সাত লাখ আর জানি করে না কেন, যা
ভাই, কানে তো এটা কইতাছি। আর আমি যে বড় ওই এলাকাতে এইরকম করবো না।
আউট। তোর নাম জানি কি?
আমার নাম সোনা মিয়া।
তোর চিনা রাখলাম, তোর একটা সেলফি তুলে রাখলাম, এই এলাকায় জানি দেই না, যদি কার একটা সুতা মারায় আমি শালা তোরে ধরবো।
তার ছাড়া আচ্ছা ভাই।
যা আউট আউট।
তো নাকি সেরে আমার কথা নাকি তোমার কানে জানা? কোনো আমি তোমাকে বাড়িতে আইছি, তুমি যদি কোনো গ্যামজাম করো এই যে জীবন ভরে কান ধরে যাবো আর জীবনে কোনোদিন তোমাকে পারা দেবো না।
নাইলা আমিও তো আর কোনোদিন আমু না। আমি আইছি বোনের বাড়িতে বেড়াইতে, বোন আমারে রানবার কইলো কে?
কইতেই পারে।
কেন রানবার কইছে, আবার কইছে থালা বাসন কটা ধুয়ে রাখিস, আবার কইলো কি আমি স্কুলে যাইতাছি আমার কটা কাপড় চোপড় ভিজাইতেছি ধুয়ে দিস, অতই কি আমার ঠেকা?
তোমার আমি একটা কথা কই, তোমার ওই বড় বুইনে তোমার সুখের নিগে নিজে কল বিয়া শাদী বহে নাই খাই এখনো লেখাপড়া করতেছে, আর তুমি ছোট দেখিয়া কোনানে জানি বাইরে না যাও এই জন্য আমার নগে তোমার বিয়া দিছে।
সমস্যা এই জায়গায় না, সমস্যা হচ্ছে আমার বোনের কিলকিলানি কম, এজন্য বিয়া বহে না, আর আমার কিলকিলানি বেশি, আমার বিয়া দিয়ে বিদায় করে দিছে।
আচ্ছা তোমার সমস্যাটা হচ্ছে কি নে, হের বাইতে আইছি, তুমি চারটা ডাইল ভাত রান্ধো, আমি খাওয়া দাওয়া করি, দুই একদিন থাকি, বেড়ে বেড়ে যাবো গা, তার নগে রাগারাগি করলে আর মাইসে কি করবো?
আমি ভালো ভালো গেছি, এমনি বাদ দাও।
আরে বাদ দেবো কিছু নাকি, কামি করে নেবো না।
তোমার কি ডর পাইছে নাকি?
এই যে এই যে গেতাছ না, দেখতাছ না রে, এনে যাই হেই যাই ওইটা মনে হয় ডাইরেক্ট বউ পরিচয় দিবে, বউ পরিচয় বেতার বাজাবা, তারপর আমি গেছি।
হ্যাঁ কারে?
হ্যাঁ তুমি হ্যাঁ
ওই কালা বেটারে? ওই কালা বেটার কম যে আমার জামাই, আমি তার বউ।
হ্যাঁ আরে শোনাটা ভালো, এই এক টাকা মানে এইটাই শেষ অপারেশন।
আমি পারবো না। তুমি যে কও তুমি তার বউ লাগো,
আমি মরতে পারছি, আমি হারবো অমুকি বকেরা ব্যাপারটা বুঝুন বুঝো খালি।
তুমি যে কথা ওই ছেলের জামাই লাগো তুমি।
আরে তাকু মুখিছে নাকি, তুমি যে ফিডিং দাও আগে, আমি তো পরে যাই।
ওই কালা বেটার বউ আমি কিভাবে করব?
ওই শালি তুই কি হতি বউ, তুই হলো অন্য মনে কর যে এই ইয়ের মধ্যে বউ।
ও হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
যাও শোনাটা ভালো, রাগ করিও না। তোমার কি এত কাপড় চোপড় কিনে দিতাছি, খালি টাঙ্গে বোঝাই থুইতা চাও, পিন্দা বাদ দে, এটা তো পরে পিন্দা হবে আবার কামাই করার তা যাও তা ভালো করে হারে হারে কুসুম কুসুম করে কথা কবা, বুঝো নাই?
গেতাছি।
কথা কই একবার গলা যায়, আবার নুমে গেল হারে পানি পানি হালাবা। হ্যাঁ ফিডিং দিতে ফিডিং দিতে পাড়াই দিছে না, কোনো সমস্যা নাই, আমি গেতাছি পরে। খারাপ খারাপ আইতাছি।
যতই রাগারাগি করো একটু ঘুরে বহ, দুইটা চারটা সুখের আলাপ করি, নয় তোমার সুন্দর একটা গান শোনাই।
আমার রাগের মাথায় এখন তোমার চেহারা দেখতে মন চাইতেছে না।
আর ঘুরো না,
তোমার বাড়িতে আমি কাম করতে করতে আধা মরা হয়ে যায়, বোনের বাড়িতে আইছি বেড়াইতে, এই জায়গায় যদি আমার কাম করার লাগে তোমার মতো জামাই দিয়ে করবো কি?
শোনো শোনো, ওই তো কইছে না, দুঃখের সালে সুখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে।
হ্যাঁ কাইন্দে কেঁদে তো মরবেই, মরবে না তো করবে কি? ঘরে এক বউ থুয়ে আরেক বেড়ি নিয়ে তুমি ডলাডলি করতেছো তাই না? এই কালাপাড়া, তোর বউ থাকা সত্ত্বেও তুই কেন আরেক ছেড়িলে পার্কে বয়ে রইছো?
কি কি কয়
হ্যাঁ
কেরামনে
কেন মানে বউরে চেনো না, পরকিয়া করতেছে ধরা পারলে তখন বউরে কি হইছে না।
চিন্তি ভুল হইতাছে, হয়তো আমার নাগাল কেউ দেখতে, আমি না।
এই কালাপাড়া, তোরা আমি চিনব না কি লেগা? হ্যাঁ হ্যাঁ
এই যে আপা, আপনি কি কইতাছেন? ও আপনার কি লাগে?
আমার স্বামী কালাপাড়া।
কি তুমি এই কাম করছো? তোমার মতো লোকে আমারে ঠকাই আরেকটা বিয়া করছো, আবার নাম ঠিকানা সবই দিয়ে আইছো কালাপাড়া।
এই যে আমার কি কোনো স্মৃতি শক্তি আড়াই সাল?
হ্যাঁ
না না আড়াই নাই তো,
এই তো এই তো
তোমার স্মৃতি
না না না।
এত বাহানা চলবো না।
এই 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 কি হইছে?
হ্যাঁ কি আরাবো,
কি হইছে নে?
আরে ভাই এই যে
আমার জামাই অন্য মাই নিয়ে প্রেম করতেছে, পরকিয়া করতেছে, আমার এখন চিনেই না।
তাই নাকি? এই বেটা তোর এত বড় সাহস, তুই বউ তুই আরেকজনের লেগে প্রেম কর, তোর তো সাহস করে
এই
না ভাই ভাই
ভাই গায়ে হাত দিবেন না।
থাপ্পড় দাঁত দাঁত গেলাম এবারে। হ্যাঁ তোর এত বড় সাহস দিতে কারা?
ভুল হইতাছে আপনাকে, ভুল হইতাছে, মেয়েটা ভুল কইতাছে। আমি
মাইয়া মাইয়া ভুল করে তাই না?
কারা বলতেছে? হ্যাঁ আমি আমি ওদিকে নারাই কাছে শুনে যাই আগে এলাম।
আচ্ছা আফা, আপনি কোন, আমার জামাই যদি না হইতো, আমি যদি তারে না চিনতাম তাহলে কালাপাড়ার নাম কেমন জানি আমি?
হ্যাঁ আপনি কবে বিয়ে করছেন?
হ্যাঁ বিয়া করেছি ছয় মাস,
কতদিন আগে বিয়ে করছেন?
এই যে এই যে চাচি চাচি,
কত টাকা তো?
দুই মাসের বাচ্চা পেটে।
হ্যাঁ হ্যাঁ বিনাশ কই?
আরে বাবা রে বাবা,
হ্যাঁ কয় কি?
এই যে বউ বিশ্বাস কর, আমি তোরে পাই ধরে কই আমি এটা করি নাই। এই যে ফার্স্ট হয়ে না, এই যে এই যে শোনা, এই যে তোমার পাই ধরে ফার্স্ট হয়ে না, ফার্স্ট হয়ে না, এই যে হনো হনো আমি এই বেটিরে চিনি নাই তো চাচি, আপনার আমি চিনি না, আপনি আমার মাফ করে দেন। আমি
কেরে চাচি, কেরে চাচি, ওই কালাপাড়ার বাচ্চা, চাচি মাসি কারে কস, কারে কস, হ্যাঁ
এই যে
কারে চাচি কর? হ্যাঁ
কারে চাচি কস তুই?
আমি ওরে বাবা বাবা বাবা
কারে কারে চাচি, কারে চাচি কর?
এই যে শুনেন,
হ্যাঁ প্রেম করবার জায়গা পাও না, আবার চাচি চাচি লাগে যা কোন।
দেখেন আমি আপনার একটা কথা কই, এই জামাই যদি আমার মাইনে না নেয় তাহলে আমি এই গাছের লাগে ফাঁস দিয়ে সুসাইড করমু।
হ্যাঁ হ্যাঁ
আপনি কেমনে পারবেন মানায়া দেন।
বাবা রে বাবা, না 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 না, আমার কেসে তলে ভালো না, আমি মামলা খাইলি না আবার
করেন করেন, আপনি সোজা করেন।
থাম হইছে।
ফাঁস হবো।
বুঝছি।
নগে নগে কি গেছে
হ্যাঁ
খালি সেন্ট আছে।
হলো?
খবরদার শুনেন, এই যে এই এই আপা আপা
ও খবরদার না, দেহি দেহি।
নিয়েন না নিয়েন না নিয়েন না নিয়েন না নিয়েন না, মরেন না মরলেন না, মরলে হারাত সমস্যা।
শুনেন
আর আমি কি করবো?
শুনেন,
এই ধরেন আপনি না ধরেন ভাই বেটা এক লাখ টাকা দে, এক লাখ টাকা না দিলে তার ছাড় দিতেছি না, কি মনে করছিস?
আমার স্কুলে পাঠাইয়া দিয়া কিবা কইরা কি করলো গো।
এই যে শোনা, আপনার কাছে অনুরোধ, আমি আত্মীয় বাইরে আইছি, আমার শ্বশুর বাড়ি, আমি তার কাছে কোনে আমার যেটা আছে
হ্যাঁ হ্যাঁ করছি।
ও
এর কাছে এক লাখ টাকা নিয়ে আমি এখনই দিতাছি।
তার মানে এই জায়গায় শ্বশুর বাড়ি বানাইছে, খাইছে।
হ্যাঁ এই যে শোনেন শোনেন শোনেন, আপনি কোনো আপনি কোনো টেনশন করেন না।
আমি মরছি ভাই, আপনি আপনি কিছু একটা করেন ভাই।
এই যে আটকাইছি যেভাবে, আর আত্মীয় বাড়ি আইছে, আর আত্মীয় বাড়ি থেকে আপনার দরকার হলে এক লাখ টাকা জরিমানা নিয়ে দেবো। আপনি কি মনে করছেন এই এলাকায় আপনাকে ঠইকে দেওয়া দেবো?
চলেন আমরা আমরা বাড়িতে যাই মীমাংসা করি।
দেবো না।
এই যে বউ, বিশ্বাস করো আমি এটা করি নাই।
আরে যা বেটা করো মানে এই আইন আপনি আইন আয় বেটা হ্যাঁ
কার কাছে বিয়া দিছো? যার একটা বউ আছে।
কার বউ আছে?
বড় ভা, এই যে ছেলেটা কইতাছে আমি বলে বিয়া করছি, কি আছে এক লাখ।
নি নি নিশি, নিশি তুই আমাদের বাড়িতে কি মনে করে? আয় ঘরে আয়, কিছু
আপা শুনো, তুমি নিজে পড়ালেখা করতেছো, আমারে ছোটকালে বিয়া দিয়ে দিছো এই পোলার কাছে।
যাই আমরা না যাই না যাই যাই।
এই পোলার যাসকে যাসকে এই পোলার বউ নাকি এটা?
হ্যাঁ, এই পোলার বউ এটা, এটা নিশির জামাই।
কি
আমারে বলে বিয়া করছে, আমার না আমার বউ বলে।
এই পোলার কে? এই যে
না না না, আমার নিশি হলো আমার বান্ধবী, খুব ক্লোজ বান্ধবী। কি রে তুই স্কুল থেকে এনে কে?
আভা আমারে কইতাছে যে আমি আপনার বউ, আমার বিয়া করে থুয়েছেন, ও কইতাছে এক লাখ টাকা দেন লাগবো, তাই আপনার কাছে নিয়েছি এক লাখ টাকা খরচ দেন।
C C C C C C Nishi, এই ব্যবসা শুরু করছস? তাই তো আমি কই যে কি সব কিছু রেডি রাখতে কয়। তুই স্কুলে যাস না, ক্লাস করস না, অন্তত স্কুলের ড্রেস তুই ঠিকই পরস। আমার সাথে প্রতিদিন টাইম মতো স্কুলের গেটে যাস।
আসলে কি হয়েছে কি আবার না, আমি আমার তো আসলে কামাই জানি নাই, আমরা দুজনে বুদ্ধি টুদ্ধি করে না এটা স্কুল ড্রেস কিনা দিয়ে ওরা স্কুলে ভর্তি করে দিয়া মনে হয় আমি জায়গা জায়গায় ফিল্ডিং দিয়া আমি দিয়ে পয়সা পাতি কামাই
এই চুপ থাকেন।
টাউন বাস।
করি, তাও ইনকাম সোর্স করতেছি।
ও মানে এইভাবে ইনকাম করতেছস? এরকম স্বামীর সংসার করার থেকে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো। মানুষের দশ জনের ক্ষতি করে চলস, তো লজ্জা হওয়া উচিত। তুই না শিক্ষিত? হ্যাঁ, তুই কি তুই কি এভাবে মানুষের ক্ষতি করতে পারিস? আয় কালাসান ভাই মুরা আসো।
এই যে তুমি না বলে আবার বিয়া করছাও, আহো ঘরে আও, ঘরে আও।
না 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 না।
সংসার করে যাও।
শিক্ষা দেওয়া দরকার আভা, বড় আভা,
ভাই
শোন, আজকের পরের থেকে আমি কালকে সকালে ক্লাসে যাই ম্যাডাম রে বলবো
শিক্ষা দেওয়া দরকার।
হ্যাঁ
যে তুই এই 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 সমস্ত কাহিনীর সাথে তুই জড়িত, বা এই সমস্ত কাহিনী স্কুলের আশেপাশে তুই করতেছস, প্রত্যেকটা মানুষের তুই হয়রানি করতেছস, এর জন্য তোর কঠিন শাস্তি হওয়ার দরকার।
একবারে আফা আফা একবারে মনে করছে কালকে সকালে যায় স্কুলে একবারে স্যারের কাছে গিয়ে ডাইরেক্ট ওর নাম কাইটা নিয়ে মু, ওরা স্কুলে পড়ানো না করা, আমরা এই সিলিং বাজি করবো না।
মাপচা মাপচা আমার ছোট বোন, আমার ছোট বোনের জামাই, তুই তারে বলতেছিস তুই বউ।
মাপ চাও।
ভাই
শোন নিশি, মানুষ দুইটা টাকার জন্য এত নিচে
আচ্ছা ভাই মাফ করে দেন।
আপনি মাফ করে দেন, আমরা জীবনে কোনদিন বাগান করবো না।
নামে।
হ্যাঁ
যেহেতু তুমি নিজের ভুল বুঝতে পারছো, তাহলে আর কোনো সমস্যা নাই, এই সমস্ত কাজ করো না।
হ্যাঁ
আমি তো ডরে ভয় পেয়ে গেছি পুরা। আমি কইছি যে আভা যদি আমারে এই কথা শুনে আমারে টুকরা টুকরা করবো।
আড়াই
আপনারা ভয় পান আমার দিকে, আর আমি ভয় পাইছি আবারে দিকে। মনে করেন যে আসলে তো আমরা
হ্যাঁ
সংসার করলে দুই স্বামী স্ত্রীরে একজনের সন্দেহ করন যাব না, সন্দেহের বেড়ামে সংসার ভাঙে, কখনো জোড়া লাগে না।
হ্যাঁ
এখন তো তোর ভুল ভাঙছে, এখন তার কোনো সমস্যা নাই।
ব্যাগ বার আমার ওষুধ আছে, ব্যাগ বার আমার ওষুধ আছে, সন্ধ্যে বার আমার ওষুধ নাই। না ভা
যাও যাও, আজকের পর থেকে তুই আমার বান্ধবী না, তুই আমার সাথে তোর সাথে দেখা হলে কখনো কথা বলতে চেষ্টা করবি না। যা।
আচ্ছা ঠিক আছে, আমি আগেই তোমার কইছিলাম যে এইসব সিটের বাটপার বাদ দিয়ে দাও তুমি।
এই যে কানে দিয়ে কইতেছি বউ তোমার সামনে সব তোমার দ্বার সিটিং বাজি করম না, কোনো টাউট বাটমি করম না, বাড়তে থাকবা সংসার করবা, তুমি বাত রান্না দিবা, আমি খালি কামাই করে আনবো আর দুজনে বইবা খাবো। আমরা কল কেউ টাউডামি করে না, টাউডামি করে ধরা বলি পারে মাইরের কোনো অভাব থাকে না রে ভাই। হাই রে মাইর দেয় রে মাইসি।